দেশের বাইরে আছি জন্য শীতের পিঠা খাবো না তা কিভাবে হয়? আসসালামু আলাইকুম সবাইকে। হাতে কাটা সেমাই, যেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় ছই, এক এক অঞ্চলে হয়তো বা এক এক নামে বলে। ফার্স্টে লবণ দিয়ে পানিটা একদম ফুটিয়ে নিব। ফুটন্ত গরম পানিতে এখানে আমি দেড়শো গ্রাম চালের গুঁড়া ইউজ করেছি। দেড়শো গ্রাম চালের গুঁড়া দিয়ে বেশ খানিকটাই পিঠা হয়েছিল, যেটা আমাদের দুজনের জন্য এনাফ ছিল। চার থেকে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা একদম সিদ্ধ করে নিব। চুলা থেকে নামিয়ে আমি এটা সময় নিয়ে একটু মেখে একটা ডো বানিয়ে নিয়েছি। এখন আমি লাচি বানিয়ে নিব। দেশে থাকতে এই পিঠার জন্য এই একটি মাত্র কাজই আমার ছিল। আর আম্মু, চাচিমা, দাদি, ফুপু এরা সবাই মিলে ছই কাটতো। আর এখন আমি এক হাতে পিঠার শুরু থেকে শেষ পর্যন্ত সবই করছি। অবশ্যই এখানে এই লাচিগুলো হামি চান, মানে আমার হাজবেন্ড বানিয়ে দিয়েছিল, আর আমি ছইগুলো কাটছিলাম। অ্যাকচুয়ালি এই ছই কাটার যে প্রপার নিয়ম সেটা আমি পারি না, তবে মাথায় ছিল যেভাবেই হোক শেপটা আনতে পারলেই হবে। এই জন্য আমি ছোট ছোট করে একটু একটু করে নিয়ে হাতের তালু দিয়ে জাস্ট বানিয়ে নিচ্ছিলাম। কিন্তু আমাদের বাসায় সবাই এভাবে খুবই দ্রুত করে, যেটা আমি আসলে পারি না। আম্মু বা তারা যদি বানাতো তারা হয়তো বা বিশ মিনিটেই কমপ্লিট করে ফেলতো, সেখানে আমার প্রায় দেড় থেকে দুই ঘন্টার সময় লেগে গিয়েছিল। যে কোনো কাজই আপনি যখন ভালোবাসা মনোযোগ দিয়ে করবেন তখন ভালো লাগবে, কোনো বিরক্ত আসবে না কাজে। এই তো আমি একটা একটা করেই সবগুলো কমপ্লিট করে নিয়েছি। এখন আমি পিঠাটা রান্না করার জন্য যে লিকুইডটা সেটা রেডি করে নিব। এখানে পুরো রান্নাটা আমি চিনি দিয়েই কমপ্লিট করব, তবে বাড়িতে এখানে পাটারি বা মিঠাই যেটাই বলেন সেটা ইউজ করতো। তো আমার কাছে যেহেতু সেটা নেই, এজন্য কালার আনার জন্য আমি চিনি দিয়ে খুব ভালো করে একটা গাঢ় ক্যারামেল বানিয়ে নিব। ক্যারামেলটা বানানো হয়ে গেলে এখানে আমি দেড়শো গ্রাম চালের গুঁড়ার জন্য হাফ লিটারের একটু বেশি ছয়শো এমএল এর মতো দুধ ইউজ করেছি। দুধটা মেশানোর পর ক্যারামেলটা একদম শক্ত হয়ে যাবে, তবে ভয়ের কিছু নেই, দুধটা যখন হিট হয়ে যাবে তখন আবার গলে যাবে। ক্যারামেল করে দিয়েছি কালারের জন্য। আপনাদের কাছে পাটারি থাকলে অবশ্যই সেটা দিবেন, এতে স্মেলটা অনেক ভালো আসে আর খেতেও ভালো লাগে। পাটারি দেওয়ার নিয়ম হচ্ছে চুলায় পানির সাথে পাটারিটা লিকুইড করে তারপরে যখন ঠান্ডা হয়ে আসবে তখন দুধের সাথে মিশিয়ে দিবেন, এতে দুধটা নষ্ট হবে না। তাছাড়া গরম অবস্থায় দিলে দুধটা অনেক সময় নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। নারিকেল ছাড়া পিঠা তো আসলে অসম্পূর্ণ, এটা আমি হালাল শপ থেকে নিয়েছিলাম। রান্নার এই পর্যায়ে আমি নারকেল গুঁড়াগুলো অ্যাড করে দিব, এতে দুধটাও জাল হবে, সেই সাথে নারকেলটাও সিদ্ধ হয়ে যাবে। এখন আমি আস্ত মশলাগুলো অ্যাড করব, এলাচ, দারচিনি আর তেজপাতা। এখানে আমি যেহেতু ক্যারামেল দিয়ে করেছি, আগে থেকেই মিষ্টি ছিল, তারপরেও আমি একটু টেস্ট করে দেখে পরিমাণ মতো চিনি আর সেই সাথে একটুখানি লবণ দিয়ে দিয়েছি। লিকুইডটা অনেক সময় ধরে জাল করতে হবে, প্রায় পনেরো মিনিট থেকে বিশ মিনিটের মতো আমি এটা জাল করে নিয়েছি। লুক অ্যাট this colour, কি সুন্দর একটা কালার চলে এসেছে।
এই লিকুইডটা রেডি করতেই যতটুকু টাইম। এখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি, তবে খেয়াল রাখতে হবে পিঠাগুলো দেওয়ার পর একদমই আর নাড়াচাড়া করা যাবে না, এতে পিঠাগুলো ভেঙে যাবে। ছই দিয়ে দেওয়ার পরে একটা বলক আসলেই চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। বেশি টাইম ধরে যদি জ্বালান তাহলে কিন্তু পিঠাগুলো একদমই গলে যাবে, তখন দেখা যাচ্ছে এক্স্যাক্ট যে টেস্ট সেটা কিন্তু পাবেন না। এই তো কমপ্লিট হয়ে গেছে আমার হাতে প্রথম বানানো ছই, যেটা আমি আপনাদের সবার সাথে শেয়ার করলাম। এটা একদম পারফেক্ট একটা রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমি আপনাদের একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। এই তো এখন আমি এটা সার্ভ করে নিব।
এই পিঠাটা আমার অনেক পছন্দের, আমার আনারি হাতে বানিয়ে হামিচানকে খাওয়ালাম। তবে বলাই যায় এগুলো সূচনা মাত্র।
ভিডিও যদি ভালো লেগে থাকে পেজটিতে লাইক ফলো করে রাখবেন। সবাই দোয়া করবেন আমাদের জন্য।
ভালো থাকবেন সবাই। Thanks for watching. Allah Hafiz.